কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। চলেন কমলা কমলা গাছের দিকে যাই। কমলা গাছের কিছু গাছের ডাল ছাঁটাই করা প্রয়োজন, আর কিছু গাছ আছে সেগুলোর কোনো প্রয়োজন নাই। তবে কোনগুলো দরকার ডাল ছাঁটাই সেটা আপনি দেখাবো। যেমন প্রথমত শুকনো ডালটা কেটে দিবেন, এটা বারবার বলে দেই। আর এটা অনেক ঝোপালো আছে এবং দেখছেন এর কুশিগুলো ফাটবে, কেমন জানি চকচক করছে মাথা দিয়ে, এবং ফাটার সাথে সাথে ও ফুল আসবে। ওর একটা কুশিও ফাটে নাই এখনও, নাই কোথাও নাই। তো এই যে দেখছেন, এই যে তারপরে এর সাথে ফুল সাদা দেখা যায়। তবে কিছু কমলা গাছের ডাল ছাঁটাই করাই লাগে, সেগুলো হচ্ছে আপনার আম যেগুলো ঝোপালো না, একটা ডাল নিয়ে বড় হচ্ছে, ও এক সাইড দিয়ে বড় হবে এরকম কিছু ডাল। যেরকম এই গাছটা দেখেন, এখান থেকে একটা তিনটা চারটা ডাল বেরোচ্ছে, একটা ডাল খুব দ্রুত বের হচ্ছে, ওকে এই মাথাটা কেটে দেব এবং ওর মাথাটাও কেটে দেব। আর আর কিছু দেখেন, কিছু ডাল বের হয় ছাইট ডালের মতো। এই যে দেখছেন এটা, এই ডালটা, এটার ফলন আসবে না, কখনোই আসবে না। এই ডালটার রংটা দেখেন আর এটার রং দেখেন, এটা কেটে দেব। আর এই যে এই যে একটা ডাল দেখেন, এখান থেকে কোন পর্যন্ত শুধু ওই লম্বা হচ্ছে, এবং পাশে তিনটা ডাল আছে একেবারে ছোট ছোট, কিন্তু ও কিন্তু লম্বা হয়ে যাচ্ছে, তাই ওকে থামাতে হবে। ওর ঠিক মাথাটা আপনার অল্প একটু পরিমাণে কেটে দিবেন, ছাদ দিয়ে কুশি বের হয়ে ও আরও ঝোপালো হয়ে যাবে। ঠিক এভাবে যেই গাছগুলো ঝোপালো না, আপনি চাইলে ওই ডালের মাথাগুলো অল্প একটু করে কেটে দিতে পারেন। আর যেই গাছ আপনার ঝোপালো সেই গাছে মাথা কাটার কোনো প্রয়োজন নাই। তারপরে যদি প্রয়োজন মনে করেন আপনি কাটতে পারেন, এতে কোনো ক্ষতি নাই, কারণ এই গাছটাকে ঝোপালো দরকার। আরেকটা জিনিস দেখেন, দেখাই যে কেন ছাঁটাই করতে হয়। এই যে দেখেন, এখান থেকে একটা গিরা ছিল, এই গিরা থেকে হয়তো মাসখানেক মাস দুই আগে এই ডালটা হয়েছে। এটা একেবারেই নতুন ডাল, এখানে ফলন আসার কোনো সম্ভাবনা নাই, অতএব এখান থেকে ওকে কেটে দেন। এবং এখান থেকে যে কুশিগুলো বেরোবে সেগুলোতে কুশি ফাটলেই ফুল আসবে। নামটা পড়তে দাঁত ভেঙে যায়।
সুইট সুইট কি জানি নামটা ভালোভাবে পড়তে হবে এবং নতুন করে ট্যাগ লাগাতে হবে। চলেন, যেমন এই যে আরেকটা গাছ, এটাও আপনার নতুন কুশি ছাড়তেছে, এটাও ফুল আসবে। দেখছেন নতুনগুলো কুশিগুলো ফুটবে, এখনও ফোটে নাই। তবে এটার অবস্থা দেখেন, এই যে এই ডালটা, এই ডালটা কত বড় হয়ে গেছে। এখান থেকে নতুন একটা গিট নিয়ে এখান থেকে আবার উঠছে ও। এই ডালটায় কখনোই ফুল আসবে না, যদি আসে সামনে বছর, এবছর আর না। আর এই ডালটায় ফুলের আসার সম্ভাবনা খুব বেশি, অতএব আপনি এই ডালটা মাথাটা কেটে দিতে পারেন, সেই সাথে গাছটা ঝোপালো হয়ে যাবে। ঠিক তেমনই এখানে দেখেন এগুলো সব নতুন বের হচ্ছে, মাস দুই আগে বের হচ্ছে, এটা পুরনো। আপনার এই ডালটা কেটে দিতে হবে, কারণ এই ডালটা ফলন পাবেন এবছর না সামনের বছর। এখন ঠিক আছে, এই দুটো ডাল খুব দ্রুত বের হচ্ছিল এবং দুটো ডালই কেটে দিলাম গাছটা ঝোপালোর জন্য। আর বাকিটা নতুন গাছ হিসাবে বাকিটা আপনি প্রতিটা মাথায় এক ইঞ্চি করে কেটে দিতে পারেন। আর শুকনো ডাল অবশ্যই কেটে দিবেন। নতুন নতুন ডাল বের হবে দেখেন ফুল নিয়ে। এখন ঠিক আছে ও, এখন আবার ঝোপালো হয়ে যাবে এবং সামনে এবার তো হবেই, কিন্তু সামনে বছর আরও ভালো ফলন হবে। চলেন এটার কি অবস্থা, এটার পাতা ঝরা এখনো বন্ধ হয় নাই, মাঝখানে ডাল একটা মরে গেছে। সাইট্রাস গাছে এই প্রবলেম, মাঝে মাঝে ডাল মরে যায় ছত্রাকের আক্রমণে। এটা মোটামুটি আছে। আর এটার অবস্থা দেখেন, এই পাতাগুলো ঝরে যাবে। এই থেকে এই পর্যন্ত ডালটা, এখান থেকে অনেক কুশি পাড়ের মতো অনেক জায়গা আছে। এটা নতুন কুশি, এটা পুরান কুশি। নতুন কুশি ডালগুলো কেটে দিন, যেগুলোতে ফুল আসবে না।
এখান দিয়ে কী অবস্থা দেখেন, এই যে একটা ডাল দেখছেন কোন থেকে বেড়ে কোন পর্যন্ত আসছে। এই মাথাটা কখনোই ফুল আসবে না, যদি এখানটা কুশি ফাটাইতে পারি তাহলে হয়তো ফুল আসবে। এই যে একটা ডাল, নতুন ডাল, এটা কিন্তু কখনোই ফুল আসবে না, দেখছেন? এটা এটা রাখবেন না। আর এই যে ডালগুলো দেখতেছেন না, এই যে এই যে ডালগুলো, নিচের ডাল, ওগুলাতে ফুল আসবে, ওগুলো রেখে দেবেন। এই যে এই যে এই ডালটা, এই যে এটা, এটা কখনোই ফুল আসবে না। এই যে ডালটা কখনোই ফুল আসবে না, কারণ এটা নতুন ডাল। এটা হয়তো সামনের বছর বেঁচে থাকলে সামনের বছর ফল পাবেন, তা সামনের বছর ফলের জন্য কেন রাখবো? তার আগেই নতুন ডালগুলো কেটে দেব। এখানেও কিছু নতুন ডাল আছে, এটাও কেটে দিতে হবে। এগুলো হয় আপনার অক্টোবরের দিকে, এগুলো শুধু লম্বাই হয়। হ্যাঁ, এখনও ভালো আছে এবং ফলনের জন্য তৈরি, এখনও নতুন কুশি বের হয় নাই, তবে নতুন কুশি খুব শীঘ্রই বের হয়ে যাবে। এটার অবস্থা দেখেন, এটা কিছু ডাল ছাঁটাই করা দরকার, কিছু দরকার নাই। যেমন এই ডালটা অতিরিক্ত লম্বা, আপনার এই পাশ থেকে এটা দুটো এক ইঞ্চি পরিমাণ মাথা কেটে দিতে হবে গাছটাকে সাজানোর জন্য এবং ফলন বৃদ্ধির জন্য। এখন ঠিক আছে। হুম, শুধু এক ইঞ্চি কেটে দিতে পারেন মাথাটা, এটা দারুণ ফলন হবে, কারণ ওর পাতা ঝরা শুরু হয়েছে আরও আগে, এখনও ঝরা থামে নাই, তার মানে আরও কয়েকদিন ঝরবে এবং নতুন পাতাগুলো যখন বেরোবে তখন ফুল নিয়ে বের হবে এবং ও গাছে ফল দেওয়ার মতো অবস্থা ও শেপে আছে। গাছ দেখলেই বোঝা যায় যে কীরকম ফল হবে কি হবে না। এগুলো ডাল ছাঁটাই কোনো প্রয়োজন নাই, এগুলো ডাল ছাঁটাই কোনো প্রয়োজন নাই।
চলেন, এটাতে মনে হয় কুশি ফাটতেছে। হ্যাঁ, এটা চায়না ভ্যারাইটি, এটা কুশি ফাটতেছে। কুশির সাথে ফুল দেখা যাবে দু একদিন পরেই। তো এভাবে যেটা ডাল কাটার প্রয়োজন সেটা কেটে দেন, আর যেটা প্রয়োজন নাই সেটা কাটবেন না। এটা নতুন গাছ, পুরো গাছটাই নতুন, নতুনের ডালে ভরা। এটা ফলন আশা করি না, কিন্তু এটা কোনো ডাল ছাঁটাই করা এই মুহূর্তে প্রয়োজন নাই। আশা করি কিছুদিন পর হয়তো এই কয়টা ডালে ফলন আসলেও আসতে পারে, যেগুলো পুরান ডাল। নতুন করে এই যে কুশি ফাটতেছে, এটা ফুল কিনা এখনও বুঝতে পারছি না, চোখে দেখতে পারতেছি না, ফুল থাকতেও পারে। আর এমও এইট, এমও এইটে দেখেন অবস্থা, এমও এইটের কুশি বের হয়েছে, পাতা ঝরা এখনও বন্ধ হয়নি, এখনও চলছে এবং কুশির সাথে ফুলও নিয়ে আসছে এমও এইটে। এই যে দেখেন অলরেডি ফুল চলে আসছে, যে প্রত্যেকটা কুশিতেই ফুল আছে এবং এটা দারুণ ফলন হবে আশা করা যায়। এটার কোনো ডাল ছাঁটাই, যেমন একটা ডাল না, এটার কোনো ডাল ছাঁটাই করার প্রয়োজন নাই, গাছটা এমনি ঝোপালো আছে এবং ফলন হলে আরও ঝোপালো হয়ে যাবে। তো ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। অনেকেই প্রশ্ন করেন এবং অনেক ধরনের পরিচর্যাই থাকে। আমার কাছে আমার পরিচর্যাই খুব ভালো মনে হয় এবং আমার কাছেও ভালো ফলন হয়, তাই আমার কাছে আমারটাই ভালো মনে হয়। যদি এর চেয়ে ভালো কোনো ই থাকে আপনি সেটাও ব্যবস্থা করতে পারেন। এই ডালটা কেটেই দেই, এটার অবস্থা ভালো না, কত বড় হয়েছে দেখছেন, ও গাছের শেপ থেকে ও আলাদা হয়ে যাচ্ছে, ওকে তো রাখা যাবে না। যদি ওগুলো ডালে ফলন হইতো তারপরেও কেটে দিলাম যাতে ও একসাথে থাকে। ডাব্লিউ মার্কেট, এটাও ফুল আসবে এবং ফলে ভরে যাবে আশা আছে, কারণ এটার তিনটা কুশি বেরোয়ছিল আরও আগে, তিনটা কুশিতেই তিনটা ফুল ছিল। ধন্যবাদ আপনাদের সবাইকে, শুভেচ্ছা অভিনন্দন নতুন বছরের, এবং ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। চলেন একটা ফুল দেখতে পারি আমরা, অসাধারণ ফুল, কালারটা জোস, অসাম। খোদা হাফেজ।